কার কার মঙ্গল হয় মন দিয়ে শুনুন। ये मानवः পাপকৃতস্তু সর্বদা সদা দুরাচাররতা বিমার্গগা ক্রোধাগ্নিদগ্ধা কুটিলাশ্চ কামিনঃ সপ্তাহযজ্ঞেন কলৌ পুনন্তি। ইয়ে মানবঃ পাপকৃতস্তু সর্বদা, যেই মনুষ্য জীবনভর শুধু পাপই পাপ করে গেছে, যে দুরাচারী, ক্রোধী, কুটিল, কামী, সত্যহীন, যে জীবনে কোনোদিন মাতা পিতার সেবা করেনি এমন অপরাধী। মানে কি, যারা মাতা পিতার সেবা করে না তাদেরকে বড় অপরাধী বলা হয়েছে। যারা মাতা পিতাকে অবহেলা করে, অপমান করে, তাদের থেকে বড় অপরাধী সংসারে আর কেউ নেই। প্রেম সে বলো। তারাও যদি ভাগবত শ্রবণ করে, কে কে? পাপী, যে জীবনে কোনোদিন কোনো পুণ্যই করেনি, ইয়ে মানবঃ প্রাপ কৃতস্থ সর্বদা, যে সবসময় শুধু পাপই পাপ করে গেছে, সদা দুরাচাররতা, যে সবসময় দুরাচার করে গেছে, দুরাচারী, ক্রোধাগ্নিদগ্ধা, ক্রোধী, কুটিলাশ্চ, কুটিল, কামিনঃ, কামী, বিমার্গী, যে কোনো সময় হরিভজন করেনি, সৎমার্গে আসেনি, কুমার্গে চলেছে, তারাও যদি এই ভাগবত শ্রবণ করে বলছে তাদেরও উদ্ধার হয়ে যায়। জীবিত তো ছাড়ো, মৃত, মরার পরেও যদি কেউ ভূত হয়ে গেছে, প্রেত হয়ে গেছে, পিশাচ হয়ে গেছে, সেও যদি ভাগবত শ্রবণ করে তারও উদ্ধার হয়ে যায়। অন্য ধর্মাস, কেউ অন্য ধর্মে রয়েছে, মনে রাখবে শাস্ত্র বলেছে স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। ভগবান বলছেন না, নিজের ধর্মে মরে যাওয়া শ্রেষ্ঠ পরের ধর্ম গ্রহণ করার থেকে। আর যারা নিজ ধর্ম ত্যাগ করে পরধর্ম গ্রহণ করে এই সংসারে, তাদের থেকে বড় পাপী আর চণ্ডাল কেউ নেই। প্রেম সে বলো রাধে রাধে। তো মন দিয়ে শুনবে কিন্তু, যে যে আজ পর্যন্ত নিজের ধর্ম ত্যাগ করে পরধর্মে গেছে, তাদের বংশ নাশ হয়ে গেছে, তাদের বংশে প্রদীপ দেওয়ার লোকও আজ পর্যন্ত কেউ থাকেনি। খুব মন দিয়ে শুনবে, লিখে রেখে নেবে, নোট করে রেখে নেবে। আজ থেকে 100 বছর পরেও যদি কেউ চায় খাতায় লিখে একদম লেমিনেশন করে মিলিয়ে নেবে যে পাঠের মধ্যে মহারাজজি বলেছিলেন, যারা নিজের ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে গেছে তাদের বংশে কেউ প্রদীপ দেওয়ারও লোক বাঁচেনি, আর বাঁচবেও না। কেন? যখন জীব নিজ ধর্ম ত্যাগ করে তখন ধর্ম তাকে ত্যাগ করে দেয়, আর ধর্ম যখন তাকে ত্যাগ করে তখন কি হয়, সেখান থেকে তার বিনাশ শুরু হয়ে যায়। প্রেম সে বলো। তার জন্য যে ধর্মকে ধরে রাখে ধর্ম তাকে ধরে রাখে। ধর্মম রক্ষতি রক্ষিতঃ। ভারতের মধ্যে কত বাবর এসেছে, কত লর্ড মেকালে এসেছে, তাদের বংশ আজ পর্যন্ত না টিকেছে, না মহারাজ টিকবে।
কশ্যপ, ভারদ্বাজ, অত্রি, অঙ্গিরা, পুলস্ত, পুলহ, সেই ঋষিদের বংশ কালও ছিল, আজও আছে, আর হাজার বছর পরেও থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। যাদের ধর্ম নেই তাদের বংশ থাকে না, যাদের ধর্ম আছে তাদের বংশ। আর ধর্ম কি? ধর্মম ভাগবতম ভটা, ধর্মই হলো একমাত্র শ্রীমদ্ ভাগবত, একমাত্র গোবিন্দ, একমাত্র আমাদের শ্রীহরি। প্রেম সে বলো রাধে। আমি এই কিছুদিন আগে পাঠ করতে গেছিলাম মেদিনীপুর কোলাঘাট মাছিনান। মাছিনানে আমি যখন পাঠ করতে গেছি, 7 দিন পাঠ শোনার পরে কয়েকটা পরিবার যারা হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্মে চলে গেছিল, বিশ্বাস করবেন না, এই পাঠ শুনে তাদের এমন আত্মজাগ্রত হয়েছে, এমন ইন্দ্রিয় তাদের খুলেছে, চোখ খুলেছে, সব একদম ছেড়ে ছুড়ে সব ওইখানে ফেলে একদম দৌড়ে এসেছে আমার কাছে, কানতে লেগে গেছে। বলে মহারাজজি, আমরাও নিজের ধর্ম ছেড়ে অন্য জায়গায় ভুলে চলে গেছি, কিন্তু এই 7 দিন ভাগবত শুনে এখন গিয়ে আমরা বুঝতে পারলাম যে আমরা কি ছিলাম আর কোথায় চলে গেলাম। আমরা ঋষির সন্তান। আমরা কার সন্তান? ঋষির সন্তান। আমাদের বাপ রয়েছে, ঠাকুরদাদা রয়েছে, আমাদের বংশ পরম্পরা রয়েছে। আর এখান থেকে বেরিয়ে গেছো মানে তোমরা ছাড়ে খাড়ে চলে গেছো। কোনো ইংরেজকে জিজ্ঞাসা করবে তোমার গোত্র কি, 7 জন্ম বলতে পারবে না। তাদের বাপ ঠাকুরদাদার কোনো ঠিক ঠিকানা বলতে পারবে না। কোনো মুসলিমকে বলবে তোমার গোত্র কি, বলতে পারবে না। পারবে? কখনোই বলতে পারবে না। কেন? তারাও পূর্বে কোনো সময় সনাতনী ছিল, তারাও পূর্বে এক সময় হিন্দুই ছিল। যারা নিজের ঘর ছেড়ে দিয়ে পরের ঘরে ঢুকেছে, যে নিজের ঘর ছেড়ে পরের ঘরে ঢুকে তার নিজের চিহ্ন নষ্ট হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। নিজের যদি চিহ্নকে বজিয়ে রাখতে হয় তাহলে নিজের ধর্মকে ধরে রাখতে হবে। মনে রাখবে, সুখ দুঃখ সবার জীবনেই আছে। রাত্রির গমিষ্যতি ভবিষ্যতি সুপ্রভাতম, রাত পেরোলেই সকাল হবে, দিন পেরোলে আবার রাত আসবে, সুখ পেরোলেই দুঃখ আসবে, দুঃখ পেরোলে আবার সুখ আসবে। এই সুখ দুঃখ নিয়ে জীবন চলবে। আপনি মনে করবেন সবসময় দিনই দিন থাকবে, কখনো সম্ভব নয়। সবসময় দিনই দিন যদি হয় না, আপনিও পাগল হয়ে যাবেন, বাঁচবেন? বিচার করে দেখুন, যদি রাতই না হয়, তদ্রূপ জীবনে যদি সুখই সুখ হয়, যদি দুঃখই না হয়, তাহলে আপনি ভুলে যাবেন যে আপনি মানুষ। যে দুঃখ আসে না, এই দুঃখটাই আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি মানুষ। প্রেম সে বলো রাধে।
ধর্মম ভাগবতম ঘটা, নিজের ধর্মে একদম ঠিক থাকতে হবে, নিজের ধর্মকে ধরে রাখতে হবে। ধর্ম ধরে রাখলে কি হয় বলে, যতই ঝড় আসুক তুফান আসুক, তুমি যদি খুঁটা ধরে থাকো তাহলে আর তোমাকে কেউ নড়াতে পারবে না, তোমাকে সরাতে পারবে না। বলে ঝড় আসুক তুফান আসুক বন্যা আসুক তুমি বেঁচে যাবে। আর তুমি যদি নিজের খুঁটা ছেড়ে দিয়েছো বয়ে চলে যাবে। কোথায় চলে যাবে তোমার চিহ্ন কেউ দেখতে পাবে না। নিজের খুঁটাকে ধরে রাখো। কালকে যখন কেউ তোমাকে জিজ্ঞাসা করবে তোমার গোত্র কি, তুমি যেন বলতে পারো, তুমি যেন নিজের বংশের পরিচয় দিতে পারো। আমি কশ্যপ ঋষির সন্তান, আমার কাশ্যপ গোত্র, আমার ভারদ্বাজ গোত্র, আমার শাণ্ডিল্য গোত্র, আমার অত্রি গোত্র। তুমি যেন বলতে পারো যে আমি অমুক ঋষির সন্তান, যেন গর্ব হয়। প্রেম সে বলো।